প্রিয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমাদের আরেকটি সাইলেজের গাড়ি লোড হয়ে যাচ্ছে বগুড়া দুপচাঁচিয়ার উদ্দেশ্যে। তো আমাদের এই সাইলেজ বর্তমান 12 টাকা কেজি এবং আমাদের দেখেন খুব সুন্দর প্রিন্টিং বস্তা। এরকম ট্রাকে দেওয়া ছাড়াও আমরা সাধারণত কুরিয়ারে 1-2 বস্তাও দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনাদের যাদের 1-2 বস্তা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া থাকলো। এই যে দেখেন আমাদের খুব সুন্দর প্রিন্টিং বস্তা, যাদের দরকার আমাদের এই নাম্বারে যোগাযোগ। আর এই যে দেখেন আমাদের সাইলেজের কোয়ালিটি মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর, কাটিং সাইজও সুন্দর, কালার খুব সুন্দর। তো যারা অর্ডার করতে চান আমাদের এই নাম্বারে ফোন দিন।